আসসালামু আলাইকুম। Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাত ইসলাম জয়া। মুন্সিগঞ্জ পদ্মাচরের বহু প্রতীক্ষিত অবহেলিত জনপদের কাঁচা ইটের রাস্তা সোলিংকরণের কাজ শুরু হয়েছে। বুধবার দুপুর সদর উপজেলার চরাঞ্চলের শিলাই ইউনিয়ন পর্যন্ত পদ্মাচরের চরবেহেরপাড়া থেকে পার্শ্ববর্তী বাংলাবাজার ইউনিয়ন পর্যন্ত প্রায় 2 কিলোমিটার কাঁচা সড়ক ইটের সোলিং এর কাজ উদ্বোধন করা হয়। এতে ব্যয় ধরা হয়েছে 1 কোটি 22 লক্ষ টাকা। এই সময় প্রধান অতিথি হিসাবে ছিলেন শিলাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ পারভেজ মিদ্যা। উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শিলাই ইউপি সদস্য মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ হানিফ মেম্বার, দাদন মিয়া, নুরুল মেম্বার, সংরক্ষিত সদস্য মমতাজ বেগম, দুলালী বেগম সহ স্থানীয় হবি মোল্লা, ইব্রাহিম সর্দার, এমদাদ ব্যাপারী, জজ মিয়া মাস্টার, আওলাদ ভূঁইয়া, বাবুল সরকার, তারা মিয়া মাবদর, নার্সেদ শিকদার, আবু সাইদ প্রমুখ।
এই রাস্তাটি প্রায় 2300 মিটার এই রাস্তাটি হচ্ছে ডবল ইট সলিংয়ের। আর এই রাস্তাটি হলে সুবিধা হচ্ছে যে আমাদের এই শিলি ইউনিয়নের চরবেরপাড়া, বিশেষ করে নদীর এই পারের এই রাস্তাটির বেহাল দশা ছিল। এই রাস্তাতে কোনো গাড়ি চলাচলের কোনো সুযোগ ছিল না, মোটর সাইকেলে করে যাতায়াত করতো। তো তাও অনেক কষ্ট, অনেক ভোগান্তি শিকার হয়েছে জনগণ। একজন রুগী, একজন মৎস্য রুগী, সে তাকে চাইলেই ডাক্তারের কাছে দ্রুত নেওয়া সম্ভব হয়নি। আর মোটর সাইকেলে করে একজন রুগীকে বাহন করাও সম্ভব হয়নি। যার পরিপ্রেক্ষিতে আমাদের এই রাস্তাটি ডবল সোলিং হচ্ছে, পাকা হচ্ছে। তো ইনশাল্লাহ এই পাকা হওয়ার মাধ্যমে আমাদের এই বিশেষ করে চরবেরপাড়া 9 নম্বর ওয়ার্ডের সকল জনগণের যাতায়াতের জন্য অনেক অনেক সুবিধা হবে এবং সহজতর যাতায়াতের মাধ্যমে তাদের জীবনের সকল দিকেই তারা সহজভাবে তারা সদরে পৌঁছাতে পারবে। ইনশাল্লাহ আমাদের এই রাস্তাটির কাজ সম্পূর্ণ হলে আমাদের আরও কিছু কার্যক্রম আমাদের আছে। আমাদের এই চরবেরপাড়াবাসীর জন্য আমাদের আরও কিছু পরিকল্পনা রয়েছেন। আমরা ইতিমধ্যে আমরা এর আগে একটি সড়ক করেছি। এই সড়কটি এবার বর্ষায় বালুমাটি হওয়ার কারণে সড়কটি ধসে পড়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এর জন্য প্রায় নতুন করে আরও 40 লক্ষ টাকার বরাদ্দ দিয়েছি এটা গাইড ওয়াল নির্মাণ করার জন্য। গাইড ওয়াল নির্মাণ হওয়ার পরে আমরা এই সড়কটি পুনরায় আবার সম্পূর্ণ করব। এবং এই রাস্তাটির পাশাপাশি আমাদের এই চরবেরপাড়ার একটি প্রাথমিক বিদ্যালয় আছে, এটা নতুন ভবন হয়েছে। এটার ওয়াশ ব্লক নির্মাণ করার জন্য আমরা আমাদের খুব দ্রুতই এটার কার্যক্রম চলবে, খুব শীঘ্রই ওয়াশ ব্লকের কাজও উদ্বোধন হবে। আর চরবেড়পাড়াবাসীর জন্য সবচেয়ে আরেকটি সুখবর হচ্ছে, তা হচ্ছে আমরা এই চরবেড়পাড়া কোনো কবরস্থান নাই, সামাজিক কোনো কবরস্থান নাই। ব্যক্তিভাবে হয়তোবা কোনো ব্যক্তি যদি মারা যায় তাকে কবর দিতে হয় নদীর ওই পারে নিয়ে, হয়তো দেওয়ানকান্দি কবরস্থান নাহলে বেশনাল কবরস্থানে নিয়ে। তো এই চরবেড়পাড়াবাসীর জন্য আমি আমাদের এমপি মহোদয়ের সাথে আলোচনা করেছি। আমাদের মাননীয় এমপি মহোদয় হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব ভাই, তিনি ইতিমধ্যে আমাদের এই চরবেড়পাড়াতে একটি কবরস্থান নির্মাণ করার জন্য 10 লক্ষ টাকার বরাদ্দ দিয়েছেন। এই 10 লক্ষ টাকার মাধ্যমে আমরা এই চরবেড়পাড়াবাসীকে একটি সামাজিক কবরস্থান করে দেবো ইনশাল্লাহ।